আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই ফেসবুক অ্যাকাউন্টটি এরকম ব্লক হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আনব্লক করবেন, কিন্তু আনব্লক করার জন্য আমরা এখান থেকে গেট স্টারে ক্লিক করলেই আমাদের ফোন নাম্বার বা ইমেল চাবে, কিন্তু অনেকে দেখবেন ফোন নাম্বারও চায় না এবং ইমেলও চায় না। তাহলে আমরা কিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে আনব্লক করব? কিন্তু আনব্লক করার জন্য আমাদের প্রথমে হচ্ছে ফেসবুকের কাছে আপিল করতে হবে, এবং কিভাবে আপিল করবেন এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে দেখেন আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি গুগল ক্রোমের মধ্যে লগ ইন করে নিয়েছি। আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি গুগল ক্রোমের মধ্যে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আমি হচ্ছে এই যে দেখেন নোটপ্যাডে কিন্তু আমি ফেসবুকের কাছে যেভাবে আপিল করব ফর্ম লিখে রাখছি এবং আমি সকল ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিব এখানে আর কি। তো এখানে দেখেন আমি হচ্ছে দুইটা লিঙ্ক রাখলাম আর কি। প্রথম লিঙ্কটা হচ্ছে আমি এখান থেকে কপি করব। এই লিঙ্কগুলো হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে কপি করে জাস্ট আমি কি করব, এই যে এখানে দেখছেন চার্জ অপশন এসে আমি কি করবো, এই যে লিঙ্কটা এখানে জাস্ট এভাবে পেস্ট করে তারপর এখান থেকে গোতে ক্লিক করে দেবো, মানে আমি এই লিঙ্কটা দিয়ে হচ্ছে চার্জ করব। তো চার্জ করার পরে আমরা কীভাবে আপিল করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে আমি দুইটা আপিল আপনাদেরকে দেখাবো। আশা করি এই আপিলগুলো আপনি ঠিকঠাকভাবে করতে পারলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুব সহজে আনলক হয়ে যাবে। তো চলেন এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন অ্যাকাউন্ট রিকভারি, আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে রিকভারি করতে হবে প্রথমে আর কি। তো এখানে দেখেন ওয়াজ this helpful, এখান থেকে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পর এখান থেকে the solution doesn't work, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট, এখানে ক্লিক করে দিব। তো সিলেক্টে ক্লিক করার পর এখন হচ্ছে আবার আমি নোটপ্যাডে চলে আসবো। এই যে দেখতেছেন আমি হচ্ছে যে ফর্মটা লিখে রাখছিলাম ফেসবুকের কাছে আপিল করার জন্য, সম্পূর্ণটা এখান থেকে জাস্ট কপি করব। ওকে, আমি হচ্ছে এখান থেকে এতটুকু কপি করলাম। তো এখান থেকে হচ্ছে এতটুকু আমি কপি করলাম। এখানে হচ্ছে আমি সকল ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি, যেমন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিয়েছি, তারপর আমার ফেসবুকের যে জিমেল আছে সেটা দিয়েছি, তারপর ফেসবুকের যে মোবাইল নাম্বার আছে সেটা দিয়েছি, তারপর ফেসবুকের যে লিঙ্ক আছে আর কি ইউআরএল সেটাও দিয়ে দিয়েছি। আপনাদের যদি ইউআরএল না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আপনি হচ্ছে জিমেল আর আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। যদি জিমেল না থাকে তাহলে আপনি আপনার ফোন নাম্বারটি অন্তত দিয়ে দেবেন। ওকে, আমি হচ্ছে সকল ইনফরমেশন এখান থেকে কপি করলাম। কপি করার পর আবার হচ্ছে আমি এখান থেকে জাস্ট এটা এখানে পেস্ট করে দেবো। এই যে দেখেন আমি হচ্ছে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর আমরা হচ্ছে এভাবে একটু নিচের দিকে আসবো, এখান থেকে জাস্ট সাবমিট আমরা এখানে ক্লিক করে দেবো। দেখেন আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে, দেখেন thanks আমাদেরকে দেখাচ্ছে। ওকে, এখন হচ্ছে সেমভাবে হচ্ছে আমরা আবার যে কাজটা করব, আমরা হচ্ছে আবার হচ্ছে দ্বিতীয় লিঙ্কটা কপি করব। এই যে দেখতেছেন আমি এখান থেকে দ্বিতীয় লিঙ্কটা কপি করতেছি। দেখেন এভাবে হচ্ছে আমরা দ্বিতীয় লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করার পর সেমভাবে হচ্ছে আবার আমি এই লিঙ্কটা হচ্ছে এই চার্জ অপশনে এসে পেস্ট করে চার্জ করে দিব। চার্জ করার পর এখন হচ্ছে আমাদের এই দ্বিতীয় লিঙ্কে কাজ করতে হবে। এখান থেকে দেখেন আমাদের ইমেল চাচ্ছে, আপনি কি করবেন আপনার ফেসবুকে যে ইমেলটা আছে সেটা দিয়ে দেবেন। আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে পিস সিলেক্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে আপনি চাইলে আদার্সও ক্লিক করতে পারেন অথবা লগ ইনও ক্লিক করতে পারেন। আমি এখান থেকে আদার্স দিয়ে দিচ্ছি। আদার্সে দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আবার হচ্ছে আমি আপনাদেরকে যে ফর্মটা দিয়ে দিয়েছি সেই ফর্মটা হচ্ছে আপনারা এভাবে কপি করবেন। আপনারা হচ্ছে আমার ফর্মটা হচ্ছে সম্পূর্ণ ফর্মটা কোথায় পাবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমার Telegram চ্যানেলেও পেয়ে যাবেন। Telegram চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আবার কি করব, আমি এই ফর্মটা এখানে পেস্ট করে দিব। দেখেন আমি কপি করলাম, আবার হচ্ছে এখানে পেস্ট করে দিলাম, তারপর এখান থেকে সেন্ড এখানে ক্লিক করে দিব। আপাতত হচ্ছে আমি দুইটা ওয়ে দেখালাম। আশা করি এই দুইটা ওয়ে যদি আপনি কাজ করতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুক টিম খুব দ্রুতই দেখবে। দেখার পর হচ্ছে আপনাদেরকে একটা ফিডব্যাক দিবে। আশা করি আপনারা সেই ফিডব্যাকটার মধ্যে খুব ইজিলি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেলের যে অপশন আছে সেটা পেয়ে যেতে পারেন, অথবা আপনার ফেসবুকে যে নাম্বার আছে সেই অপশনটাও পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট দুইটা থেকে একটা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ওয়েট বলতে গেলে এমন সময় দেখা যায় একদিন সময় লাগে, দুই দিন, তিন দিন বা এক সপ্তাহ সময় লাগতে পারে। আপনি এইভাবে ফেসবুকের কাছে আপিল করে নেবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন আপিল করার কয়েকদিন পরে যদি আপনাদের এখানে হচ্ছে ইমেলের অপশন চলে আসে বা ফোন নাম্বারের অপশনটা চলে আসে, তখন আপনারা কীভাবে অ্যাক্টিভ করবেন? খুবই সিম্পল, আপনি হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর আপনার ফোনে যেই কোডটি আসবে নাম্বারে, সেই কোডটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি খুব ইজিলি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আনব্লক করে নিতে পারবেন। এটা খুবই সিম্পল। যদি আপনারা চান যে পরবর্তী ভিডিও দেখবেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুব ইজিলি কীভাবে মেইলের মাধ্যমে আনব্লক করে নেবেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।